একদা দুই অসুর ভ্রাতা শুম্ভ ও নিশুম্ভ পুষ্কর তীর্থে দীর্ঘ তপস্যায় প্রজাপতি ব্রহ্মাকে প্রসন্ন করে বর লাভ করে।
ত্রিলোক মধ্যে তোমাদের মৃত্যু হবে কেবলমাত্র অযোনি সম্ভূতা কোনো নারীর হস্তে।
অজেয় হয়েই যথারীতি দুই ভ্রাতা স্বর্গ দখল করল। প্রজাপতি ব্রহ্মা তখন আমাকে বললেন দেবী পার্বতীকে এই বিপদ থেকে ত্রাণ করতে। অসম্ভব! দেবী পার্বতী মাতা মেনকার কন্যা, তিনি যোনি সম্ভূতা, তিনি বধ করতে পারবেন না শুম্ভ নিশুম্ভকে।
যদি তিনি কৃষ্ণকোষ ত্যাগ করেন তাহলে তার সেই কোষ থেকেই উৎপন্ন হবে অসুর দলনীর শক্তি। দেবী পার্বতীকে কৃষ্ণকোষ ত্যাগ করাতে পারেন একমাত্র আপনি।
কি হয়েছে প্রভু? আমি আপনার জন্য ভোগ রন্ধন করে নিয়ে এলাম, অথচ আপনি মুখ ফিরিয়ে নিলেন।
প্রত্যহ তোমার মতো এক কৃষ্ণকায়া রমণীর হস্তের ভোগ গ্রহণ করতে ইচ্ছা হয় না।
কি?
হ্যাঁ, তুমি কালী, কৃষ্ণকোষ সম্পন্না।
তত্ত্বকোষাত্মনো সৃষ্টা কৌশিকী নাম নামত কালী কালাম্বুদা প্রখ্যা কন্যকা সমপদ্যত সা তু মায়াত্মিকা শক্তি
মহাদেবের কথায় রেগে উঠে কৃষ্ণকোষ ত্যাগ করলেন দেবী পার্বতী।
মহাভুজা সৌম্যা ঘোরা চ মিশ্রা চ ত্রিনেত্রা চন্দ্রশেখরা অজাত পুংস্পর্শরতিরধৃষ্য চাতি সুন্দরী।
হে অনন্য পূর্বা নারী, আমাদের দুই রাজা শুম্ভ ও নিশুম্ভ অমিত বলশালী, অতুল ঐশ্বর্য তাঁদের, দেবতাদের যোগ্য ভাগ তারা পান। তুমি আমাদের সঙ্গে তাদের আশ্রয়ে চলো।
আমি যেতেই পারি, কিন্তু একটি শর্ত আছে আমার। যে আমাকে যুদ্ধে পরাস্ত করবে আমি তারই অনুবর্তিনী হব।
কি এত বড় স্পর্ধা এক সামান্য নারীর! সেনাপতি ধূম্রলোচন!
প্রবল ক্রুদ্ধা দেবী কৌশিকীর তৃতীয় নয়নের অগ্নিরাশি থেকে আবির্ভূতা হলেন দেবী কালী, অযোনি সম্ভূতা।
ভ্রুকুটি কুটিলা তস্যা ললাট ফলকা ধৃতম কালী করাল বদনা বিনিষ্কণ্ঠ সুভাষিনী বিচিত্র খট্রাঙ্গ ধরা নরমালা বিভূষণা দীপি চর্ম পরিধানা শুষ্ক মাংসাতি ভৈরবা অতি বিস্তার বদনা জিহ্বাললন ভীষণা নিমগ্ন রক্তনয়না নাদাপূরিত দিংমুখ।
অষ্টমী ও নবমী তিথির মহাসন্ধিক্ষণে দেবী কালী সংহার করলেন চণ্ডমুণ্ডকে। তাই দেবীর অপর নাম হল চামুণ্ডা।
রক্তবীজ!
गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति हेशितकण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। नर नारायण भी नारी पर नतमस्तक हो जाते हैं। अबला नहीं ये सबला सक्षम देव भी शीश झुकाते हैं। मान है ये सम्मान है ये अपमान सहे ना प्रिय कारण। दुराचारियों की करे दुर्गति दुष्टों का करे संहारण। सुरवर वर्षिणि दुर्धर धर्षिणि दुर्भुत मर्षिणि हर्षरते त्रिभुवन पोषिणि शंकर तोषिणि किल्बिषमोषिणि घोषरते तनुजनिरोषिणि दितिसुतरोषिणि दुर्मद शोषिणि सिन्धुसुते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। काली काली हे महाकाली प्रचंड कालिके नमोस्तुते। दानवदलिनी संकटहरिणि जगत्पालिके नमोस्तुते। जय जय हे ममतामयि माता असुरघातिनी तेरी जय। भयंकरी है महाबला माँ भय को हो तुझसे है। जन्म मृत्यु विस्तार है जग की अंत है तू आरंभ है तू। जन्म मृत्यु विस्तार है जग की अंत है तू आरंभ है तू। अंत है तू आरंभ है तू। सुरवर वर्षिणि दुर्धर धर्षिणि दुर्भुत मर्षिणि हर्षरते त्रिभुवन पोषिणि शंकर तोषिणि किल्बिषमोषिणि घोषरते तनुजनिरोषिणि दितिसुतरोषिणि दुर्मद शोषिणि सिन्धुसुते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दिनुते गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति हेशितकण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।